গর্ভবতী হয়ে থাকলে ভিডিওটি স্কিপ করা যাবে না। গর্ভাবস্থায় যারা লিচু খাচ্ছেন বা একবারও লিচু খেয়েছেন তাদের জন্য ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ লিচু এমন একটি ফল যা খেয়ে আপনার ক্ষতিও হতে পারে, উপকারও হতে পারে। লিচু খাওয়ার পরে তিন ধরনের খাবার খাওয়া একেবারেই নিষেধ করা রয়েছে, সে বিষয়েও আপনাদেরকে সচেতন হতে হবে। যারা গ্রীষ্মকালীন সময় গর্ভবতী তাদের জন্য কিন্তু বাজারে ফলের কোনো অভাব নেই। বিভিন্ন ধরনের ফল বাজারে রয়েছে যা গর্ভবতীরা খেলে গর্ভের বাচ্চার পুষ্টির চাহিদা পূরণ হবে। সিজনাল ফ্রুটসগুলো খেতে আপনাদেরকে বেশি পরিমাণে পরামর্শ দেওয়া হয়ে থাকে। এর কারণ হচ্ছে সিজনাল ফ্রুটগুলো কম দামে পাওয়া যায়, এর মধ্যে পুষ্টি ও ভিটামিন ভরপুর মাত্রায় থাকে। কিন্তু লিচু এমন একটি সিজনাল ফ্রুট যা খুব অল্প দিনের জন্য পাওয়া যায়, তাই গর্ভবতী বোনেরা লিচুকে মন ভরে খাওয়ার চেষ্টা করেন। আজকের ভিডিওটি দেখে নিন, লিচু খাওয়ার ব্যাপারে সতর্ক হতে পারবেন আপনি ও আপনার বাচ্চা দুজনেই সুরক্ষিত থাকতে পারবেন। যদি আজকে এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ফেসবুক পেজ থেকে আমাদের এই ভিডিওটি দেখে থাকলে পেজটি ফলো করতে ভুলবেন না। চলুন শুরু করা যাক। লিচু একটি মৌসুমি ফল, মোটামুটিভাবে মাস জুড়ে লিচু পাওয়া যায়, বেশি সময় লিচু পাওয়া যায় না। তবে লিচু চাষের বা ফলনের পদ্ধতি যদি আপনারা দেখে থাকেন, লিচুতে কিন্তু প্রচুর পরিমাণে পেস্টিসাইড ব্যবহার করা হয়ে থাকে, যে পেস্টিসাইডগুলো লিচুকে বিষাক্ত করে তুলতে পারে এবং এটি আপনার ও বাচ্চার জন্য মোটেও নিরাপদ নয় বলে মনে করা হয়ে থাকে। যদিও লিচু একটি পুষ্টিকর ও উপকারী ফল, এতে ফলিক অ্যাসিড বা ফোলেট ভরপুর মাত্রায় পাওয়া যায়। লিচুতে আয়রনও পাওয়া যায়। লিচুতে vitamin A, vitamin B, vitamin C O vitamin E রয়েছে, যা গর্ভের বাচ্চার জন্য বেশ উপকারী। লিচু খেলে বাচ্চার হাড় ও দাঁত গঠন হয়, মস্তিষ্কের বিকাশ ঠিক মতো হয়, মেরুদণ্ডের হাড্ডিতে কোনো সমস্যা থাকলে সেই সমস্যা দূর হয়ে যায়, বাচ্চার চোখ গঠিত হয়, গর্ভবতী মহিলারা রক্ত স্বল্পতার সমস্যা থেকে মুক্তি পান। আবার লিচুতে ফাইবার থাকার কারণে লিচু খেলে আপনার কনস্টিপেশনের মতো সমস্যা হয় না, পেট আপনার বেশ নরম থাকে, কষা মল নরম করতে সাহায্য করে লিচুর মতো ফল। তবে গর্ভাবস্থায় যখনই লিচু খাবেন এর সঠিক পরিমাপ সম্পর্কে আপনাকে ভালোভাবে জেনে ও বুঝে নিতে হবে। লিচু কিন্তু অতিরিক্ত কখনোই খাওয়া ভালো নয়। অতিরিক্ত লিচু খেলে পেটে গ্যাস্ট্রিক, অ্যাসিডিটি, পেট ফাঁপার সমস্যা বা ডায়রিয়া হওয়ার সমস্যা খুবই কমন, যা গর্ভবতী বোনেদের মধ্যে মাঝে মধ্যেই দেখা যায়। লিচু যদি বড় সাইজের হয়ে থাকে সেক্ষেত্রে ছ সাতটি, লিচু যদি ছোট সাইজের হয়ে থাকে সেক্ষেত্রে দশ বারোটি। এর চেয়ে বেশি একদিনে লিচু খেতে যাবেন না। যদি লিচু পাওয়া যায় তার মানে এই না যে সপ্তাহে প্রতিদিন আপনাকে লিচুই খেতে হবে। একদিন খেলে তারপরের দিন গ্যাপ দিন, তারপরের দিন অন্য কোনো ফল খাওয়ার চেষ্টা করুন।
লিচুর মধ্যে ম্যাগনেসিয়াম এবং রয়েছে পটাশিয়াম, যার ফলে লিচু খাওয়ার মাধ্যমে ঘুম ভালো হবে এবং যাদের ওজন কম তাদের ও বাচ্চার ওজন বাড়াতেও লিচু সাহায্যকারী একটি ফল। কিন্তু যদি আপনি গর্ভস্থকালীন অবস্থায় ডায়াবেটিসের শিকার হয়ে থাকেন, সে অবস্থায় আপনার লিচু খাওয়া উচিত নয়, কারণ লিচু মিষ্টি জাতীয় ফল আর এই ফল খেলে ডায়াবেটিসের মাত্রা বাড়তে পারে। লিচু অতিরিক্ত ওজন যাদের তাদেরও সীমিত পরিমাণে খাওয়া উচিত, কারণ গর্ভাবস্থায় এমনিতেই ওজন হু হু করে বাড়তে থাকে, আবার অতিমাত্রায় লিচু খেতে থাকলে এটি ওজনকে আরও বেশি পরিমাণে বাড়িয়ে দেবে। অনেকেই কাঁচা লিচু খান কিংবা লিচুর ঝাল মাখা তৈরি করে খান, এগুলো লিচুর পুষ্টিগুণকে একেবারেই নষ্ট করে দেয়। লিচুর মধ্যে কোনো বাড়তি তেল, মশলা, ঝাল, লবণ কোনো কিছুই ব্যবহার করা যাবে না। এটিকে খেতে হবে খোসা ছাড়িয়ে সরাসরি। কিন্তু যদি আপনি লিচু খাওয়ার সময় কিছু ভুল করেন, আপনার শরীরে ক্ষতি হবে। কাঁচা লিচু খাবেন না, অপরিপক্ক লিচু খাবেন না। গবেষণায় দেখা গিয়েছে কাঁচা লিচু খেলে এটি আপনার দেহের মধ্যে গিয়ে বিষক্রিয়া ঘটাতে পারে, এমনকি অনেক মানুষের মৃত্যু পর্যন্ত ঘটতে দেখা গিয়েছে। লিচুতে যেহেতু প্রচুর পেস্টিসাইড ব্যবহার করা হয়ে থাকে, তাই গর্ভবতী বোনেরা লিচু আনার সাথে সাথে এটিকে খাওয়া শুরু করে দেবেন না। লিচু আনার পর অন্ততপক্ষে বারো থেকে চব্বিশ ঘন্টা এটিকে বাইরে রেখে দিন। যখন এর রস কিছুটা শুকিয়ে যাবে এবং এর মধ্যে থাকা পেস্টিসাইডের পরিমাণ অনেকটাই কমে আসবে, তখন আপনারা লিচু খেতে পারেন। লিচু আপনারা গাছ থেকে ছিঁড়ে যদি সরাসরি খেতে পারেন, অর্থাৎ নিজের বাগানে লিচু হয় যার মধ্যে পেস্টিসাইড ব্যবহার করা হয়নি, তাহলেই সবচেয়ে ভালো হয়। কিন্তু সবার পক্ষে এমনটা সম্ভব নয়, যেহেতু আমরা বাজার থেকে কেনা লিচু খাই, তাই এই সতর্কতাগুলো অবলম্বন করা আমাদের জন্য অত্যাবশ্যকীয়। লিচু যখন আপনি লিচুর ছড়া থেকে ছিঁড়ে নেবেন, তারপরে এটিকে কুসুম গরম জলের মধ্যে পনেরো থেকে বিশ মিনিট ভিজিয়ে রেখে এরপরে লিচুর খোসা ছাড়িয়ে লিচু খান। এতে করে আর ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকবে না, বা থাকলেও সেটি অনেকাংশেই কমে যাবে। গর্ভবতী মা যা খান তার সরাসরি প্রভাব বাচ্চার উপরে গিয়ে পড়ে, তাই সতর্কতার সাথে না খেলে অনাগত সন্তানের ক্ষতি হতে পারে। যেদিন অতিরিক্ত গরম পড়বে বা বডির টেম্পারেচার অনেক বেশি থাকবে, সে সময় লিচু খাওয়া উচিত নয়। মনে রাখবেন, লিচু এমনিতেই গরম প্রকৃতির একটি ফল, আর অতিমাত্রায় গরমের দিন লিচু খেলে পেট খারাপ বা বদহজম হওয়ার সম্ভাবনা অনেক বেশি। ছোট শিশুদেরকে লিচু খেতে দিলে অবশ্যই সতর্ক থাকবেন, কারণ অনেক সময় বাচ্চাদের লিচুর যে বীজ রয়েছে তা গলায় আটকে মৃত্যুর ঘটনা ঘটে, যা অত্যন্ত বিপজ্জনক। এবারে বলছি গর্ভবতী বোনেরা লিচু খাওয়ার পরে কোন তিন ধরনের খাবার খাবেন না। লিচু খাওয়ার পরে কোনো প্রকারের কোল্ড ড্রিঙ্কস, চা, কফি, চকলেট, ক্যাফেইন, অর্থাৎ যার মধ্যে ক্যাফেইন রয়েছে বা যার মধ্যে অতিরিক্ত পরিমাণে চিনি রয়েছে এমন কোনো খাবার খাওয়া যাবে না অন্ততপক্ষে দু তিন ঘন্টা।
এর কারণ হচ্ছে লিচুতে এমনিতেই গ্লুকোজের পরিমাণ বেশি রয়েছে। তারপরে যদি আপনি আবার গ্লুকোজ জাতীয় খাবার খান, অর্থাৎ চিনি মিষ্টি জাতীয় খাবার খান, এটি কিন্তু আপনার ব্লাড সুগারকে হঠাৎ করে বহু গুণে পরিমাণে বাড়িয়ে দিতে পারে। যারা প্রি ডায়াবেটিক অবস্থায় আছেন বা ইতোমধ্যে যারা ডায়াবেটিসের শিকার রয়েছেন তাদের জন্য তো এটি খুবই মারাত্মক একটি ঘটনা। তাই কখনোই লিচু খাওয়ার সাথে কোনো প্রকারের কোল্ড ড্রিঙ্কস, চা, কফি, চকলেট এগুলো খাবেন না। লিচুর শেক বানিয়ে খাওয়ারও দরকার নেই। লিচু এমনিতেই মিষ্টি ফল, এটিকে শেক বানিয়ে খেলে এর পুষ্টিমান আরও নষ্ট হয়, বাড়ে না। এছাড়াও লিচুর সাথে কোনো প্রকারের গরম খাবার খেতে যাবেন না। আগেই বলেছি লিচু একটু গরম প্রকৃতির খাবার। আবার লিচুর সাথে গরম প্রকারের খাবার খেলে এটি শরীরের উত্তাপকে আরও বাড়িয়ে দিতে পারে, শরীরে চুলকানির সৃষ্টি করতে পারে, শ্বাসকষ্ট হতে পারে, হার্টের সমস্যা হতে পারে, বদহজম ও আলসারের সমস্যা দেখা দিতে পারে। লিচুর সাথে সর্বশেষ যে খাবারটি খেতে না করা হয়েছে সেটি আমরা সকলেই কম বেশি জানি। ফল ও জল একই সাথে খাওয়া উচিত নয়। ফল ও জল একই সাথে খেলে এটি পেটের ভেতরে গিয়ে মারাত্মক রকমের বিষক্রিয়া বা বিক্রিয়ার সৃষ্টি করে। লিচু খাওয়ার আধা ঘন্টা পরে বা চল্লিশ মিনিট পরে জল পান করবেন। লিচুতে এমনিতেই প্রচুর জল থাকে, এটি খেলে জলের তেষ্টা পূরণ হয়ে যাওয়ার কথা। তারপরেও লিচু খাওয়ার পরে জল পান করতে ইচ্ছা করলে আধা ঘন্টায় বিরতি দিয়ে খান। এতে করে আর হজমের কোনো গণ্ডগোল বাঁধবে না, আপনার মল ত্যাগে কোনো সমস্যা হবে না, পেট ব্যথা হবে না, পেট ফেপে থাকবে না এবং আপনার বাচ্চারও কোনো সমস্যা বা কোনো কষ্ট অনুভব হবে না। তো ভিউয়ার্স, এই ছিল লিচু খাওয়ার ব্যাপারের কিছু সতর্কতা। আজকের এই ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো উপকারী মনে হয়ে থাকলে সকলের মাঝে বেশি বেশি করে শেয়ার করে দিন। আজকের মতো এখানেই বিদায় নেব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Good bye and take care.